মাশাআল্লাহ দর্শক দেখেন অলরেডি মাদি বসে গেছে। আর আমাদের ব্রিডিংটা দেখা দিই, অনেকে বলে ভাই স্প্যানিশ কবুতর কি ডিম বাচ্চা? ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে। ডিম বাচ্চা না করলে ভাই টাকাটা রিটার্ন দিয়ে সুন্দর করে কবুতরটা দিয়া সুন্দর করে।
কয়বার বিটিং করলে এবার আসুন ভাই।
ভাই ব্রিডিং তো এটার মধ্যে আমি ভিডিওতে দিয়েছি একবার, আরো দুই তিনবার আগে করছে, পুরাটা দেখাইতে নাই, এই যে এই মাত্র দেখাইলাম পুরাটা। ফিরোজ ভাই এটা কি কবুতর ভাই?
ভাই মুন্ডিয়ান মুন্ডিয়ান অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান ভাই, খাসির কলিজা ভাই, রানিং নর ভাইয়া, ফুল অ্যাক্টিভ
ভাই রানিং নাকি এটা ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা একটু কবুতরের ডাকটা দেখা দিচ্ছি। আর ভাই এটার প্রাইস কেমন পড়বো ভাই?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যেই ভাই বেড়াদার লাগবো খালি কইবেন আর দিয়ে দিব ভাই।
ভাই মাঝে দিলে কি সাথে সাথে জোড়া নিব ভাই?
ভাই বুঝেন না, এটা ফুল অ্যাক্টিভ হয়ে গেছে ভাই, জোড়া খাওয়ানো লেগে ভাই,
দর্শক আপনারা চাইলে লফটে আসতে পারেন, ফিরোজ ভাই লফটে এসে দেখে নিন। এমনকি যারা প্রবাসী ভাই বোনেরা আছেন আপনারা নিশ্চিন্তে কবুতর নিতে পারেন, চাইলে আপনি ছোট বাইরে পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই।
দেখা শুনে নিয়ে যেতে পারেন, সমস্যা।
দেখেন কি পরিমাণ। আসসালামু আলাইকুম কবুতর ভাই সবাইকে স্বাগত, আমি শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
ভাই আজকে হাতে কি এটা ভাই?
ভাই এটা হচ্ছে হাতি স্প্যানিশ পোটারের মাদিরা, টকটকা লাল গিয়ার, আর নিচে হচ্ছে নিচে হচ্ছে নটটা।
দেন ভাই মাদির নিচে ছেড়ে দেন ভাই, নটটা জন গেছে মাদিরও ছেড়ে দেন।
এই
এই দর্শক দেখেন মাশাআল্লাহ, এই যে নর মাদি যদি একটা খেলা দেখে আমরা, অরিজিনাল সাদা স্প্যানিশ কবুতর নাম মানে এক নাম্বার পেয়ারটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এক নাম্বারটা।
ফিরোজ ভাই এক নাম্বার পেয়ারটা এটা কি ডিম বাচ্চা করাবে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার,
মাশাআল্লাহ পুরো পাগলা ভাই।
পাগলা মানে একবারে টকটকা লাল গিয়ার। দেখেন নর মাদি দুইটাই ফুল মুস্তির মধ্যে আছে ইনশাআল্লাহ।
দর্শক দেখেন একদম অরিজিনাল লাল গিয়ারের, এমনকি ঝুলনা দেখেন নরমালি দুটোটাই অ্যাক্টিভ আছে। আলাদা ভাই এটা প্রাইস কত ভাই?
এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
সো দর্শক এই পেয়ারটা চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কথাবার্তা বললা ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ একদম পুরা ড্রাগন কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ার নর মাদি দর্শক একদম একশো একশো কোয়ালিটি। এটা মাদি এটা নর, চাওয়া দাম দশ হাজার টাকা নাকি ভাই?
দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম না ভাই, একদম দশ হাজার পাঁচশো টাকা, একদম দশ হাজার পাঁচশো টাকা।
ও একদম সরি সরি একদম দশ হাজার পাঁচশো টাকা। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা ইনশাল্লাহ এখান থেকে দর্শক নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক এখানে আছে একজন লাহোরি কবুতর, এটা মাদিরা না ভাই?
হ্যাঁ ব্লু ওয়ারলেস লাহোরি, এই যে নটটাও কত বড় ভাই দেখেন, একেবারে অনেক বড় সাইজের, অনেক বড়।
ব্লু বালেস মাদি মাশাআল্লাহ দেখেন সাইজটা দেখেন ভাই, পায়ের ফেদার দেন, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই। ভাই কেমনি কি আজকে এই লাহোরিটা ভাই?
আজকে পানির দামে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজারে আজকে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
জি ভাই শুধু তো পঁয়ত্রিশশো টাকা। তো দর্শক এই লাহোরি পেয়ার একদম তিন হাজার, মাত্র পঁচিশশো ভাই। তো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি ভাই যারা লাহোরি কবুতর একদম টপ কোয়ালিটি যারা লাহোরি কিনতে চান,
শিমুল ভাই মনে কিছু নেন না, আমি এটা মাল ছাড়ি, আপনি দেখেন
ওকে আমরা একটু নিচে ছাড়ি। দর্শক দেখেন এটার কোয়ালিটিটা পুরা বাঘের বাচ্চা।
কোয়ালিটি দেখেন, ঠিক আছে ভাই?
এটা মাদি না ভাই?
একটার দামে আছে চার হাজার টাকা আজকাল সব।
দর্শক দেখেন এই যে মাঝি, এই যে নর,
এই যে দেখেন নর মাদি, এটা মাদিরা, এই যে নরটা দেখেন একদম টপ কোয়ালিটি।
এই যে নর না তো ওইদিক যাও ওইদিক যাও।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন, হুম এই লাহোরি পেয়ারটা একদম কত ভাই?
ভয় পাইতেছে তো সব আজকের কালেকশন ভাই, একদম পঁচিশশো টাকা
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর।
ড্রাগন মাদি, ইন্ডিগো কালার, অ্যান্ডালুজিয়ান থেকে আসা।
জি আচ্ছা এটা ড্রাগন মাদি না?
হ্যাঁ
দর্শক এটা হলো একটা ড্রাগন মাদি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ indigo colour, Indonesian blood line.
দুইটাই Andalusian blood line.
এটা মাদিটা, হাতে আছে নটটা, নটটা ব্ল্যাক না ভাই?
নটটা, হ্যাঁ নটটা ব্ল্যাক,
আচ্ছা কি দেখেন কবুতরগুলো বাইরে ভাই, এত চটপটা কবুতর।
ড্রাগন ভাই ছটপটে হয় বেশি, এই দাঁড়াইলে দেখেন।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া?
হ্যাঁ, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে সাত হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবো একদম সাত হাজার টাকা, একটা দামে দুইটা দিয়ে দিব ইনশাল্লাহ আজকে,
একদম সাত হাজার টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে আসলে কবুতর ডেলি পাই। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখেন চোখটা দেখেন ভাই, কবুতরের শেপ দেখেন ভাই, চাওয়ানের গেট আপ দেখেন মাশাআল্লাহ। মাত্র কত ভাই?
মাত্র সাত হাজার টাকা।
ওকে দর্শক দেখেন অরিজিনাল ড্রাগন কাকে বলে ভাই, আসলে অগর গেট আপ, অগর কোয়ালিটি, এমনকি অগর টাকানের স্টাইল দেখেন মাশাআল্লাহ।
কারণ দাঁড়া করাইতে পারতাছিলাম না, দৌড়াদৌড়ি করতেছে ড্রাগন কবুতর গুলো, এই জন্য টাকাটা মানে দেখাইতে পারলাম না আর কি ভালো করে।
জি
এই যে এখন দেখেন স্ট্যান্ডিং গেটআপটা দেখেন, আর ড্রাগন কাকে বলে সেটা দেখেন, অ্যান্ডালুজিয়ান থেকে আসা দুইটা কবুতরই, এবং দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম, এটা আপনারা সবাই জানেন।
জি জি একদম কত রাখবেন ভাই?
মাত্র সাত হাজার টাকা Sure price.
Sure price. ও দর্শক এখানে আছে একজন স্প্যানিশ কবুতর, আপনার নরের অবস্থাটা দেন, আমরা মাদিরে দেখাচ্ছি ইনশাআল্লাহ। ভাই গেট আপ দেখেন ভাই, এতটা সুন্দর মাশাআল্লাহ একটা কবুতর হইতে পারে। এটা হলো নর আর ফিরোজ ভাইয়ের হাতে হলো মাদি। মাশাআল্লাহ এই যে দেখেন পুরা পাগলা ঘোড়া ভাই, মানে ঝোলটা একদম দাগ দিলে ভাই নিচে লেগে যায় ভাই মাশাআল্লাহ।
জিএনএস।
একদম অরিজিনাল জিএনএস কবুতর, ডিম বাচ্চা একদম রানিং করে ইনশাআল্লাহ, ব্রিডিং চলতেছে, রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে ভাই।
হ্যাঁ, এই পেয়ারটা নিলে সাড়ে চার হাজার টাকা মাত্র, একদম সাড়ে চার হাজার টাকা।
কেমনি কি এই জোড়াটা ভাই? একদম সাড়ে চার হাজার টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা ভাই। যারা স্প্যানিশ কবুতর ভালোবাসেন, যারা টপ করলে এক জোড়া ডিম বাচ্চা করার জন্য এক জোড়া ভালো মানের কবুতর খুঁজতেছেন ভাই, তাদের জন্য ভাই একটা বেস্ট জোড়া। কেননা এটা এত পরিমাণ ব্রিডিং চলতেছে, এমনকি ডিম বাচ্চা আশা করি ইনশাল্লাহ দুই একদিন ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ, মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাশাআল্লাহ। মাত্র কত ভাই? সাড়ে চার। ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, আর দেখার আগে অবশ্যই একটু ডাকটা দেখাই দিন। ওরে দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা মাশাআল্লাহ।
ওভার লাইট কালার ব্লুবার, ওভার লাইট কালার জিএনএস দেখেন।
মাশাআল্লাহ দেখেন দর্শক ডাক দেখেন ভাই, ডাক থামে না নাকি ভাই?
হ্যাঁ, নন স্টপ টাকাটা কি ভাইয়া, নন স্টপ টাকাটা কি, মাত্র সাড়ে চার হাজার টাকা
অল টাইম টাকাটাই করে মাশাআল্লাহ। মাশাআল্লাহ মাত্র সাড়ে চার হাজার টাকা না ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন দর্শক মাশাআল্লাহ। দেখেন স্প্যানিশ কবুতর কি পরিমাণ ডাকতেছে সাদা। ফিরোজ ভাই এরকম তো আছে তিন চার জোড়া আছে না ভাই?
ভাই। হ্যাঁ ভাই, তিন চার জোড়া আছে,
বাইরে ভাই মানে এক জোড়া স্প্যানিশ কবুতর এতটা অ্যাক্টিভ হইতে পারে, আর মানে মাদিরে ডিম পাড়ানো লেগে পাগল বানায় লেগেছে ফিরোজ ভাই। দেখেন মাশাআল্লাহ একদম লাল গিয়ার, মানে একদম অরিজিনাল লাল গিয়ার কাকে বলে?
টকটকা লাল গিয়ে
অনেকে বলবেন যে ভাই এক জোড়া কি বারবার দেন ভাই, এই যে এক জোড়া, ওই যে এক জোড়া টাকাটাই কথা সেই দেখেন মাশাআল্লাহ জোল দেন একদম নিচে লেগে যাইতেছে গা। আর এটা তো অল টাইম টাকাটাই কথা আছে মাশাআল্লাহ। দেখেন দর্শক একদম লাল গিয়ারের নরমালি দুটো মানে একদম ফুল ব্রিডিং এ আছে ইনশাআল্লাহ। যাদের লাগবে তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই স্প্যানিশ কবুতরটা ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন ভাই জোলটা দেখেন, জোলটা দেখলে শান্তি মাশাআল্লাহ, একদম লাল গিয়ার ভাই মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর, পায়ের ফেদার গুলো দেখেন, কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ ভাই। কেমনি কি আজকে এই লাহোরিটা ভাই?
ভাই। এটা আজকে পঁচিশশো টাকা, পঁচিশশো, দুই হাজার লাহোরি, ব্ল্যাক লাহোরি দুই হাজার আছে।
মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই। ভাই দেখেন পায়ের ফেদার গুলো দেখেন মাশাআল্লাহ কত বড়,
পায়ের ফেদার নিউ ইয়ারের মাত্র কিন্তু নয় দশ পরে আছে ভাই, বুঝছেন, মাত্র নয় দশ পরে আছে লাহোরি কবুতর।
মাত্র নয় দশ পরে, মাত্র নয় দশ পরে লাহোরি কবুতর ভাই, টকটকা লাল গিয়ার, এমনকি পায়ের ফেদার কবুতরের কালারটা দেখেন ভাই, একটা নিউ নতুন কবুতর যারা নেবেন তারা অনেকদিন ডিম বাচ্চা করতে পারবেন নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ, আবার কিন্তু এটা ভাই যদি এক দশক যারে এটার কোয়ালিটি আরো সুন্দরই হবে ভাই, আরো সুন্দর।
হ্যাঁ আরো সুন্দর হবে। তাহলে দামটা কত মাত্র ভাই?
মাত্র দুই হাজার টাকা, আঠারোশো জান শিমুল ভাই দিয়ে দিলাম জান আঠারোশো টাকা।
শিওর প্রাইস। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম আঠারোশো। এটা নটা না ভাই?
হ্যাঁ, এটা নটটা, এটা মাদি।
এটা নর, এটা মাদি। ভাই নটটা একটু লাগা দেন তো ভাই। দর্শক আমরা একটু নটটা লাইরা দেখা দেখেন মাশাআল্লাহ, বাইরে ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর।
ভয় পাইতেছে সব কবুতর আজকা
যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একটা কালো স্প্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
পানির দাম আজকা বাচ্চার দামে দিয়ে দেবো শুনবে।
কি কর না ভাই কোন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, একেবারে কোবরা জেএনএস কোবরা ভাই।
বাইরে ভাই ভাই এগুলা আজকে কি ভাই কালো কোনো সিঙ্গেল নটর আছে ভাই আপনার কাছে আজকে ভাই?
কালো সিঙ্গেল নর নাই, তারপরেও দিয়ে দিব।
আচ্ছা দর্শক এটা হলো একটা রানিং জোড়া, তারপর দেখা আমাকে সাথে একটা নর ভাই, নরের কোয়ালিটি দেখলে তো মাথা নষ্ট ভাই, তিন চারজন করতে পারে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে নর দেন, ওরে ভাই ভাই পুরো মানে একটা বাদশা কোয়ালিটির আয় পড়ছে ভাই মাশাআল্লাহ। দেখেন এই যে দুটোটা নর কিন্তু পাগলা নাকি ভাই?
ঠিক আছে, হ্যাঁ পাগলা, ঠিক আছে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
ভাই একটা জোড়া পঁয়ত্রিশশো, আর সিঙ্গেল নটটা নিলে ভাই নটটা পঁয়ত্রিশশো।
এই যে লন আজকা, এই যে লন, দুইটা নড়ে গেছে, রাইট, একদম টপ কোয়ালিটির।
আচ্ছা দর্শক দেখেন দুইটা, এখন দুইটা মাঝে দিচ্ছি, দুইটা নর হয়েছে না ভাই? ভাই দেখেন দুই জোড়া কালো স্প্যানিশ কবুতর ভাই, জোড়া দেখেন ভাই, ডাক দেখেন ভাই, দুইটা নর দুইটা মাদি মাশাআল্লাহ।
পঁয়ত্রিশশো করে সাত হাজার না, একসাথে নিলে ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো দিয়া দিছি আজকে লটারি ভাই, লটারি লটারি লটারি, ঠিক আছে।
হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, কালো স্প্যানিশ কিন্তু ভাই। আজকে তো ভাই এদিক দিয়ে একটু ভাই এদিক দিয়ে একটু আলগে দেন ভাই। এই লোক কালো, এই লোক কালো স্প্যানিশ। আজকে যারা স্প্যানিশ কবুতর কেনার ইচ্ছা আছে তারা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন এখানে কিন্তু আরেক জোড়া ভাই, এটা কালার দেখেন একদম সাদা লাল গিয়ার মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ
দেখেন মাঝে কিন্তু ডিম পারে তো দুই একের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন মাশাআল্লাহ। আর এই যে হলো দুই জোড়া, এই দুই জোড়া একসাথে নিলে মাত্র কত ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো দিয়ে দেবো।
ছয় হাজার পাঁচশো দিয়ে দেবেন ভাই।
আমি সিঙ্গেল সিঙ্গেল ডাক্তার দেখাই একটু।
আচ্ছা ওকে ওকে।
এই যে দেখেন, এই যে এটা, এই যে এটা হচ্ছে এক পেয়ার, আর এই হচ্ছে এক পেয়ার, দেখেন একেবারে অরিজিনাল জেএস কবুতর।
আচ্ছা এলো নর।
এই যে দেখেন, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা পেয়ার, আপনার যেইভাবে খুশি নিতে পারেন।
জি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন এলো এক পেয়ার না দর্শক দেখেন এখানে আছে আরেক জোড়া কালো মাশাআল্লাহ। এলো নাম্বার ওয়ান কালো, ওই নাম্বার টু উপরে আছে, পরে যাইতেছে কায়।
হ্যাঁ, ওইটা ওইটা দেখাইতেছি, সমস্যা নেই।
আচ্ছা এই কালোটা কত ভাই?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো করে আজকে বেবির দামে দিব, বেবির দামে কালো, ঠিক আছে, হ্যাঁ বেবির দামে, ঠিক আছে।
শুধু পঁয়ত্রিশশো। হ্যাঁ ভাই কি কর না কোন ভাই দিয়ে দেবেন ভাই? ভাই রে ভাই দেখেন দর্শক কালো স্প্যানিশ কত কি পরিমাণ টাকাটাই করতেছে মাশাআল্লাহ।
কিভাবে মুখ দিতেছে দেখেন,
দেখেন দর্শক একদম সেরা কোয়ালিটির এক জোড়া কালো স্প্যানিশ মাঝে ডিমে আছে, শুধু পঁয়ত্রিশশো টাকা না ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দুই পেয়ার একসাথে নিলে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা দুই পেয়ার একসাথে নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। ওকে ঠিক আছে,
আর এই যে এক পেয়ার,
এলে এক পেয়ার দেখাইলাম, তারপরে এখন দেখাবো আরেক পেয়ার। দেখেন মাশাআল্লাহ এই যে এই যে হলো আরেক পেয়ার দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, নন স্টপ টাকাটা কি নন স্টপ, মাদি ফুল বিডিং আছে, ফার্স্ট ক্লাস কবুতর ভাইয়া।
মাশাআল্লাহ, পুরা মানে ফার্স্ট ক্লাস কবুতর নাকি ভাই? মাশাআল্লাহ ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে এক জোড়া বন্ডিনেট কবুতর মাশাআল্লাহ দেখেন
হ্যাঁ, ব্ল্যাকলেস বন্ডিনেট অনেক সুন্দর, ঠিক আছে, হ্যাঁ একেবারে বট্টরের, ঠিক আছে।
মাশাআল্লাহ একদম বুট্টো না ভাই? জি ভাই
এই যে দেখেন, এটা হচ্ছে হ্যাঁ নর, মাদি হচ্ছে নিউ রানিং, নরটা হচ্ছে রানিং, ঠিক আছে।
এটা ন এটা নর ভাই। আচ্ছা
আজকে ধামাকা অফারে মাত্র পঁয়ত্রিশশো টাকা, বন্ডিনেট কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা
কত ভাই পেয়ারটা? শুধু পঁয়ত্রিশশো টাকা। বাইরে ভাই এই দামে এই ঠোঁটের কবুতর মাত্র পঁয়ত্রিশ, মাত্র গোসল করছে কবুতর না ভাই?
মাত্র। হ্যাঁ গোসল করছে, যে পানি খাইতে দিছি, হ্যাঁ
পানি খাইতে দিচ্ছে আসলে গোসল করে বাজে। দেখেন আসলে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, আল্লাহর মধ্যে কোনো প্যারা নাই, কোনো ভেজাল নাই ইনশাআল্লাহ।
একটার দামে দুইটা,
আর যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত ভাই দিয়ে দেবেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিবেন সব,
শুধুমাত্র পঁচিশশো টাকা দর্শক এই বন্ডিনেট কবুতরটা। তাহলে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা নাকি ভাই?
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভুল বলছিলাম, ভুল বলার জন্য সরি, মুখ দিয়ে অনেক কিছু আইসা পড়ে।
আচ্ছা
এই যে দেখেন কালার কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এটা নর, এটা মাদি, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা নাকি ভাই?
এটা নর, এটা মাদি। হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, এটা দুই দশকের মাদি।
এটা কয় দশকের মাদি ভাই? আচ্ছা এই মাদিটা আছে কত সেল করুন ভাই?
ভাই এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় অফারে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিছি ভাই, দিমু
শুধু পাঁচ হাজার টাকা ভাই দিবেন তো ভাই? ভাই এত সুন্দর একটা মাদি, ফ্লোর টাচ একটা মাদি এই কালারের, এত কম দামে কেমনি কি ভাই?
দিয়ে দিছি আজকে ভাই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছি, কমে দিয়ে দিছি, ঠিক আছে?
মানে কমে কমে আনছি কমে দিয়ে দিচ্ছি নাকি ভাই? ওকে দর্শক এটা এটা একটা কমে আনা হয়েছে কিন্তু কমে দিচ্ছে ভাই।
একেবারে টপ কোয়ালিটির একটা মাল
এটার কোয়ালিটি দেখেন ভাই, মানুষ এই কি কম মানে এগুলো মানুষ আট হাজার নয় হাজার পনেরো হাজার দশ হাজার টাকা বিক্রি করে নাকি ভাই?
বিক্রি করে। হ্যাঁ আজকে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিছি ইনশাল্লাহ,
ভাই দিয়ে দিছি না ভাই? ওকে ঠিক আছে দর্শক, একটা মাদি কবুতর যাদের লাগবে তারা অবশ্যই দর্শক এখান থেকে কালেকশন করে একদম দেখেন একদম ফ্লোর টাচ ভাই, যত লাড়াচাড়া করেন যত কিছু করেন একদম অরিজিনাল ফ্লোর টাচ ভাই।
একেবারে অরিজিনাল ফ্লোরটা থেকে দেন,
মাশাআল্লাহ সাইজটা দেখেন দর্শক, একদম মানে নিচেতে পশম ওঠার কোনো সুযোগই নেই আল্লাহর রহমতে।
সুযোগই নেই।
তো দর্শক এখানে আছে একজোড়া বাচ্চা কবুতর,
হ্যাঁ
কি এর বাচ্চা এটা ভাই?
লার্ক, হুম নুরালবার্গ ক্লার্ক বলা হয় এরা।
লার্ক, একজোড়া লার্ক, নুরান বাগ লার্ক, নর্মাদি আছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এটা মাদি, এটা নর হবে ইনশাল্লাহ। বাচ্চা কবুতর মাত্র পনেরোশো টাকা ভাই। দর্শক এই বাচ্চা কবুতরগুলো যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে ভাই। কবুতর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর,
এই যে ট্যাগেরোলা, ব্ল্যাক ট্যাগেরোলা, হ্যাঁ বেবি, ঠিক আছে, জোড়া বেবি।
ব্ল্যাক ট্যাগারওয়ালার কবুতরের বেবি নাকি ভাই? আচ্ছা জোড়া, আচ্ছা হ্যাঁ এই জোড়া বেবিটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এই মাত্র মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
এই বেবিগুলো যদি কোনো ভাবে নেন এক হাজার, ওই বেবিগুলো যদি কোনো ভাবে নেন এক হাজার, এক হাজার এক হাজার এক হাজার দুই হাজার হয়।
পনেরোশো। ওই বেবিগুলো পনেরোশো, এই বেবিগুলো এক হাজার, পঁচিশশো।
ও সরি পনেরো, আচ্ছা তাহলে পঁচিশশো। আচ্ছা
এটা যে ফ্রি দিয়ে দিলাম জান, পনেরোশো টাকা দুই বিয়ার বেবি যান, মাত্র পনেরোশো টাকা।
দুই পেয়ার মাত্র পনেরোশো টাকা ভাই। এটা আবার কেমন অফার দিলেন আজকে ভাই?
আজকে ভাই ধামাকা অফার, সব ধামাকা
ভাই ভাই গেল গেল আকাশে উঠে গেছে ভাই, একটু লাড়া দিয়ে দেন ভাই। আসলে দেখেন মাশাআল্লাহ একদম আকাশে আকাশে উড়ে যাইতেছে কবুতর।
বেবি তো, এই যে দেখেন মাত্র পনেরোশো টাকা ভাই, এই সুযোগ সীমিত সময়ের জন্য।
দুই জোড়া কবুতর মাত্র কত ভাই? ওকে ভাই। তো দর্শক এখানে আছে একজন আর্ট এঞ্জেল কবুতর না ভাই?
আট অ্যাঞ্জেল, হ্যাঁ বেনেট আট অ্যাঞ্জেল,
ও ভাই রে ভাই মাশাআল্লাহ এত ইয়ে অ্যাক্টিভ কবুতরগুলো দেখেন, শুধু পঁচিশশো টাকা ভাই।
পাঁচ হাজার টাকার কবুতর আজকে মাত্র পঁচিশশো টাকায়, অর্ধেক দামে
বাইরে ভাই অর্ধেক দামি কবুতর, মানে পাঁচ হাজার টাকা কবুতর মাত্র পঁচিশশো টাকা। বিশ মানে কি বলবো এত কম দামে এত রিজনেবল প্রাইসে যদি কোনো ভাবে নিতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ ভাই।
পঁচিশশো টাকা।
খুব সুন্দর মাশাআল্লাহ পেয়ারটা দেখেন ভাই, একদম রানিং একটা পেয়ার, পুরা ফার্স্ট ক্লাস একটা কবুতর নাকি ভাই?
হ্যাঁ রানিং একটা পেয়ার মাত্র পঁচিশশো।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাত্র পঁচিশশো। ওকে সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর মাশাআল্লাহ দেখেন,
হ্যাঁ এই মিলিবার নর ভাই, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
একটা মিলিবার একটা নর কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই।
এই যে ছাড়লাম মাদি দেন, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, দুই হাজার আজকে মাত্র দুই হাজার।
কেমনি কি নটটা ভাই? শুধু পঁচিশশো টাকা নটটা ভাই। এই নটটা মাত্র দুই হাজার টাকা ভাই। এই নটটা যদি কোনো ভাবে নেন, যাতে সিঙ্গেল নর দরকার হয় ভাই, দেখেন নটটা দেখেন ভাই, একশোটা নরের সাথে ভাই চ্যালেঞ্জ করবো, এরকম একটা টপ কোয়ালিটির নর পাওয়াটা খুব টাফ নাকি ভাই? তাহলে আজকে দিয়ে দিলেন, আজকে দিয়ে দিলেন কত মাত্র ভাই?
অবশ্যই দেন না, লাফায় লাফায় ডাক্তার, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিছি আজকে ভাই।
কি কোন ভাই এত কম দামে ভাই? ভাই রে ভাই ওর কোয়ালিটি কি মাশাআল্লাহ দর্শক দেখেন, ফাল দিয়ে ফাল দিয়ে ডাকে ভাই মাশাআল্লাহ দেখেন দর্শক, এই জোলটা দেখেন একদম জোলটা পারে না একদম নিচে লেগে যায় মাশাআল্লাহ দেখেন দর্শক। দেখেন এই যে সমন্বয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য ইনশাআল্লাহ, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই নেবেন। দাম মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন কিভাবে ফালটা দিয়ে রাখবে মাশাআল্লাহ দেখেন এই যে মাশাআল্লাহ দর্শক এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর না ভাই, কি কালার এটা ভাই?
হ্যাঁ মিলি গেল ভাইয়া, আমি আপনার ডাকটা দেখাচ্ছি দুইটা।
মিলি কালার। দর্শক ডাকটা দেখাচ্ছি আমরা, দেখেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে আছে আরেক জোড়া সাদা স্প্যানিশ কবুতর। ভাই আজকে আসলে ফিরোজ ভাই যে কালেকশনগুলো একদম সবগুলো একশো একশো টপ কোয়ালিটি কালেকশন ভাই। যারা হাই কোয়ালিটির কবুতর কিনতে চান ভাই তাদের জন্য একটা বেস্ট ভিডিও ইনশাআল্লাহ। এটা একটা সাদা স্প্যানিশ কবুতর, একদম ডিমের থেকে মানে বাচ্চা রেখে নিয়ে আসছে নাকি ভাই?
হুম হুম হুম
ভাই বাচ্চা রেখে কবুতর নিয়ে আসেন যে অলরেডি দেওয়া যায় মাঝে যে বাচ্চা কাচ্চা খাওয়াইছে ভাই, কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাই?
আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো
হ্যাঁ ভাই, তো এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর
একবারে গ্যারান্টি not, টকটকা লাল গিয়ার ভাইয়া, বুঝছেন?
ভাই যারা চিনবেন তারাই নেবেন ভাই, যারা কবুতরের কোয়ালিটি সম্পর্কে জানেন, যারা কবুতরের কোয়ালিটি নিয়ে কাজ করেন, আর যারা স্প্যানিশ কবুতর লালন পালন করেন তারা জানেন যে এগুলোর দাম কেমন হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সেম ভিডিওতে পঁচিশশো টাকা জোড়াও কিন্তু এখানে আছে নাকি ভাই?
অবশ্যই
মানে আপনারা যেরকম কোয়ালিটি চান ভাই এরকম টাকা তো অবশ্যই দিতে হবে, এটা কোয়ালিটির উপরে নির্ভর করে। দেখেন মাশাআল্লাহ ভাই কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ দেখেন সেরা কোয়ালিটির এক জোড়া কবুতর ভাই।
কালারের উপরে আর কোয়ালিটির উপরে নির্ভর করে ভাইয়া।
সেরা কোয়ালিটি শুধু এক জোড়া না, ওই পাশে কিন্তু সেরা, ওই যে ভাই ব্রিডিং করতেছে ভাই, দেখছেন ভাই, ওই যে অলরেডি কিন্তু সাদা, ওইটা কিন্তু অলরেডি ব্রিডিং, ওদের ব্রিডিং করতেছে দেখেন দর্শক।
ওইটা ডিমের জন্য প্রস্তুতি নিতে আসছে ভাই, ওইটা ডিম পাইরা দিব, ঠিক আছে?
এই যে এখানে এক পেয়ার মাশাআল্লাহ সাদা, আর তারপরে এখানে হলো আরেক পেয়ার সাদা। তো আপনারা চাইলে দুই জোড়া একসাথে ইনশাআল্লাহ সাদা নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে একটা সাদা সিঙ্গেল নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ মিলি
আর আরেকটা আছে মিলি নাকি ভাই? ভাই সাদাটা দেখেন ভাই, সাদা একটা সিঙ্গেল নর ভাই, এরকম নর পঞ্চাশটা খুঁজে একটা নর পাওয়া সম্ভব না ভাই। ভাই নরটার কি অবস্থা ভাই?
ভাই নটটা একদম ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সাদা নরটা একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই। যারা চিনবেন এরকম একটা নর ভাই, পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ করলাম ভাই, এরকম একটা জিএনএস সাদা নর পারলে বার করে দেন ভাই, টকটক লাল গিরা নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ। মিলিটার কি অবস্থা ভাই মিলিটার?
ভাই মিলি নটটা আমি ডাকটা দেখাই আগে, না ডাকলে তো ভাই বুঝবো না।
আচ্ছা দর্শক আমরা মিলির নরের ডাকটা দেখাচ্ছি, কি সাদাটা একটু ডাকটা দেখাচ্ছি। সাদাটা ভাই কি বলবো, একশোটা কবুতরের ভিতরে একটা নাম্বার ওয়ান কবুতর ভাই দেখেন মাশাআল্লাহ, সাইজ এবং কি এত পরিমাণ টাকাটাই করে আল্লাহর মতো নরটা দেখেন দর্শক। তো দর্শক এখানে আছে দেখেন মাশাআল্লাহ, এখানে আছে একটা ব্লু বার নর নাকি ভাই? ওই পাশে আছে হলো আরেকটা কবুতর আমরা দেখাচ্ছি দর্শক ইনশাআল্লাহ, এই যে দেখেন। তো দর্শক এখানে আছে একটা ডেনিশ কবুতর ভাই, পুরোনা লাইনের ডেনিশ নাকি ভাই?
ডেনিশ না ভাইয়া, ডেনিশ না, স্ট্রবেরি।
কি ভাই এটা কি কর না কোন ভাই, এত লাল মাশাআল্লাহ।
হ্যাঁ
একজোড়া স্ট্রবেরি কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ, এলো নরের যে মাদি।
ঠিক আছে
হ্যাঁ কেমনি কি এই জোড়াটা ভাই স্ট্রবেরি ভাই?
ভাই, এই জোড়াটা স্ট্রবেরি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম দামাদামি নেই, ঠিক আছে?
জি ভাই হ্যাঁ মাত্র পঁচিশশো ভাই, একদম লাল গেরা নাকি ভাই?
পঁচিশশো টাকা। হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, একবারে টকটকা লাল গিয়ারের,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা, যাদের লাগবে তা নেবেন।
ঠিক আছে?
বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ভাই, কবুতর একটা জোড়া মন মতো ভাই দেখেন মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন একদম কুচু কুচু ভাই, এমনকি টকটকা লাল গেরা মাশাআল্লাহ, একদম লাল আর লাল নাকি ভাই?
ড্রাগনের মতো দাঁড়াইছে ভাই, দেখছেন? এই যে
মাশাআল্লাহ পুরো ড্রাগন ফেল ভাই। একদম কত ভাই?
পঁচিশশো,
শিওর? ওকে মাশাআল্লাহ। দর্শক লাহোরিগুলো দেখেন ভাই, এগুলোর নাম দাম দিয়েছেন কত টাকা ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই,
কি কর না কোন ভাই, এই কোয়ালিটির লাহোরি মাত্র পঁচিশশো টাকা দিয়েছেন ভাই।
মাত্র পঁচিশশো টাকা দিয়ে।
দেখেন এক জোড়া লাহোরি কবুতর ভাই, পুরো পঞ্চাশটা একশোটা ভিডিও চ্যালেঞ্জ করে লাভ নাই। যারা লাহোরি কবুতর বিক্রি করে ভাই, এরকম কবুতর আট হাজার নয় হাজার টাকা বিক্রি করে, যারা বাস্তব কথা ভাই, আপনারা আমাদের কথাগুলো মিলিয়ে নেবেন নাকি ভাই?
হুম অবশ্যই
ওকে দর্শক আমরা আরেক জোড়া লাহোরি কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে এক জোড়া আগারান টামলার কবুতর মাশাআল্লাহ দেখেন, হয়তো আজকে নিলে কালকে ডিম পারবে ইনশাল্লাহ।
বাংলাদেশে খুব রেয়ার। হ্যাঁ অনেকে এটা আলোচনা সাপেক্ষে রাখছিলাম, অনেক ভাই ব্রাদার ফোন দিছিলেন, দিতে পারিনি, দুঃখিত, কারণ এগুলো তো জানেনই বাংলাদেশে খুব কম এবং রেয়ার।
আচ্ছা
তো হ্যাঁ, তো হ্যাঁ ভাই শার্টিন বিডিং করতেছে, আমরা শার্টিনটা দেখাচ্ছি, সমস্যা নাই।
দুই দুই একজনের কাছে আছে হয়তো ভাই। শার্টিং তো ব্রিডিং করতেছে ভাই। হুম আচ্ছা
এই যে দেখেন, সো এই আগারান টামলার কবুতরগুলা আপনারা পেয়ে যাবেন আমার কাছে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাই জি ভাই জি ভাই কত রাখবেন আজকে ভাই?
একেবারে রানিং এক পেয়ার কবুতর। আর এটা অনেকে জিজ্ঞেস করে ভাই এটার কার্যকারিতা, এটা হচ্ছে তুর্কিশ টামলার এবং বার্মিংহাম রোলার যেভাবে রোল করে এর চেয়ে বেশি রোল করে।
জি জি
সো আপনি একটু যদি কনফিউজ থাকেন, যারা চিনেন তাদের তারা তো চিনেনি, যারা নিউ ভাই ব্রাদার নিতে চান যে রোলিংয়ের জন্য রোলের জন্য নিতে চান, তারা অবশ্যই গুগলে সার্চ দিবেন, সার্চ দিয়া ইনশাল্লাহ যাচাই বাছাই করে এই কবুতরগুলোকে নেবেন, ঠিক আছে?
জি ভাই। জি আচ্ছা তাহলে প্রাইস হবে কেমন ভাই এটা?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
জি
সো এক ভাই নিতে চাচ্ছিল, কয়েকজনেই, কিন্তু এক ভাই অল্পের জন্য নিতে পারে নাই, তো ওই ভাইকে আমি সরি বলবো, কারণ দিতে পারি নাই।
আচ্ছা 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 জি
যদি বাজেটটা একটু বাড়তি থাকে তাহলে অবশ্যই ফোন দিবেন, কারণ এইসব কবুতর ভাই একেবারে রেয়ার, ঠিক আছে? বাংলাদেশে অনেক রেয়ার এই কবুতরগুলো।
মাশাআল্লাহ দর্শক একদম সেরা কোয়ালিটির এক জোড়া কবুতর যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই পেয়ারটা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে আপনারা দর্শক নিতে পারেন। মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর রহমতে। ফিরোজ ভাই এটা মাত্র ব্রিডিং করলো ভাই, আমরা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং করলেও বললাম যে ওইটার পরে এটা দেখাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই এটা তো শার্টিং না তো, এটা ব্ল্যাক লেস ভাই।
ব্ল্যাকলেস, হ্যাঁ ব্ল্যাকলেস শার্টিং।
আচ্ছা ব্ল্যাক লেস শার্টিং, নরকোনা মাদি কোন?
হ্যাঁ এই যে, না না না, এটা মাদি ভাইয়া।
এটা মাদি, এটা মাদি না?
হ্যাঁ ঠিক আছে ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য ব্ল্যাকলেস জোড়াটা মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা কি অবস্থা এই জোড়াটা ভাই? শুধু আঠারোশো টাকা। ব্রিডিং কিন্তু আমরা দেখা দিলাম মাত্র।
হ্যাঁ ব্রিডিং তো দেখাই দিলাম, ঠিক আছে? এগুলো কিন্তু পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা চলে।
সদস্য এই পেয়ারটা যদি জি ভাই
আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র আঠাশশো টাকা, এ আঠারোশো টাকা, সরি একদম আঠারোশো টাকা।
শুধু একদম আঠারোশো টাকা না? ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে মাত্র আঠারোশো। দেখেন ভাই কবুতর দেখেন ভাই, মাত্র ব্রিডিংটা দেখা দিলাম ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে তারা এই কবুতরগুলো কালেকশন করে এখানে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর নাকি ভাই?
হ্যাঁ
ওকে তো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন গ্রে বার ডেনিশ কবুতর।
হ্যাঁ, গ্রে বার ডেনিশ, অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের, ঠিক আছে?
জি ভাই গেট আউটটা কি মাশাআল্লাহ দর্শক দেখেন, পুরা ভাই এক বিঘা গলাটা এক বিঘা ভাই, গলাটা হলো এক বিঘা দর্শক তো খুব পাইবে না মাশাআল্লাহ।
গলার হাই এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একই বাহা।
দেখেন দর্শক কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দাম ছয় হাজার টাকা,
শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। সদস্য এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই নেবেন, যারা এইসব কোয়ালিটির কবুতর খুঁজতেছেন অনেকদিন ধরে তাদের জন্য একটা গুড নিউজ, তারাই নেবেন ইনশাল্লাহ। সো আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, দাম পড়বে একদম কত ভাই?
মাত্র ছয় হাজার।
ওকে সদস্য এখানে আছে এক জোড়া ইন্দোনেশিয়ান ব্লাড লাইন মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আন্দোলন ব্লাড লাইন।
ভাই বাচ্চা কাচ্চা কিন্তু ফুল ইন্দোনেশিয়ান আসবে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা কেমনি কি মুন্ডিয়ানটা ভাই?
ভাই এই মুন্ডিয়ানটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে একদম পানির দামে দেবো ভাই, আমি এটা গেট আপ না দেখাইলে ভাই বুঝবো না।
কত কত ভাই? আচ্ছা এই যে ফ্লোরটা যেহেতু দৌড়াদৌড়ি করে কিন্তু ফ্লোরটা নাকি ভাই?
এই যে দেখেন একেবারে ফ্লোর টাচ, এটা নর, জোড়াও নিতে পারবো সিঙ্গেলও নিতে পারবো।
এটা নর না মাদি ভাই? নর্মালি সিঙ্গেল হবে না জোড়া নিতে হবে ভাই? আচ্ছা কেমনি কি ভাই?
জোড়াটা যদি নেয় আট হাজার টাকা, ঠিক আছে, সাত হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা সাত হাজার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। হ্যাঁ তারপর
মাদি সিঙ্গেল নিলে পঁচিশশো, নর সিঙ্গেল নিলে পাঁচ হাজার।
নর পঁচিশশো, নর পঁচিশশো ভাই, মাদি পঁচিশশো ভাই।
চাই যেভাবে নিতে পারে। মাদি পঁচিশশো, নর পাঁচ হাজার, সাত হাজার, ছয় হাজার, ছয় হাজার।
কি কর না কোন, আর জোড়া একসাথে নিলে ভাই মাত্র ছয় হাজার। শিওর?
শিওর দিয়ে দিচ্ছি আজকা দিয়ে দিচ্ছি ভাই, আজকা দিয়ে দিচ্ছি।
কি কর না কোন ভাই, এই কোয়ালিটি কবুতর এত কম দামে ভাই? ভাই অরিজিনাল ইন্দোনেশিয়ান ব্লাড লাইন দুটো কবুতর নিচে আপনারা ফলো করেন যারা চিনবেন।
অ্যান্ড্রোজিয়ান ব্লাড লাইন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এটার দাম আছে দশ হাজার টাকা,
এই দেখেন, এই দেখেন বাইরে মাশাআল্লাহ, বাইরে ভাই নর মাদি দুটোটা একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ।
ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমি লাগা দিতে একবারে লাফায় লাফায় লইব, ঠিক আছে।
দর্শক দেখেন তো লাড়াচাড়া দিয়ে দেখাই মাশাআল্লাহ।
এই যে দেখেন,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, যাদের যেভাবে পছন্দ হবে এবং ইনশাআল্লাহ দর্শক আপনারা নিতে পারেন আল্লাহর নাম নিয়ে। সো দর্শক ফিরোজ ভাই হাতে আছে একটা কবুতর দেখতে পাচ্ছেন, ড্রাগন, ইন্দোনেশিয়ান ড্রাগন কবুতর একটা মাশাআল্লাহ।
হুম
আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, দেখেন শেপটা দেখেন কিভাবে উপরের দিক তাকায় দেখেন, আর গেট আপ এটা মাশাআল্লাহ দেখেন। এই যে এই যে ভাই কেমনে কি কবুতরটা ভাই?
ভাই, এই কবুতরটা যদি কোনো ভাই বোন নিতে চায়, এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে।
আচ্ছা
এই যে আলাদা, ঠিক আছে, নরটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, নটটা কত ভাই? মাত্র পঁয়ত্রিশশো ভাই।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন কিভাবে উপরের দিক তাকায় ভাই, ড্রাগন কবুতর বৈশিষ্ট্য একটি, আপনি খালি উপরের দিক তাকায় থাকবো একদম খাতারনাক পাবে নাকি ভাই?
হ্যাঁ, খাতারনাক ভাবে মানে এই যে ভয় পাইতেছে, বললাম না আজকে যে কবুতরগুলো নিয়ে আসছি ভয় পাইতেছে, নতুন আসছে তো।
জি আচ্ছা একদম
অ্যান্ডালুজিয়ান ড্রাগন কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিছি।
দিয়ে দিয়েছেন ভাই? ওকে। সো দর্শক এখানে আছে মডার্না নাকি ভাই?
হ্যাঁ, স্পেঞ্জেল মডেল, কালারটা দেন ইম্পর্টেন্ট,
স্প্যাঞ্জেল মডার্না ভাই, সাইজটা দেখেন ভাই, ইম্পর্টেন্ট না ভাই? ইম্পর্টেন্ট এক জোড়া মডার্না কবুতর মাশাআল্লাহ। কি অবস্থা মডার্নাটার ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
শুধু পঁয়ত্রিশশো টাকা ভাই। কি কোন ভাই দিয়ে দিবেন? সো দর্শক এই ইম্পর্টেন্ট মডার্না কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, যাদের লাগবে তা নেবেন।
তিন হাজার, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো দিয়ে দিব আজকে।
মাত্র তিন হাজার টাকা ভাই। একদম কত ভাই? পঁচিশশো বেচছিলেন ভাই? একটা দামে দুইটা নাকি ভাই?
একটা দামে দিল ভাই, ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, ঠিক আছে, কালার দেখেন, মাত্র পঁচিশশো টাকা।
জি মাশাআল্লাহ খুব সুন্দর। মাত্র কত ভাই? ওকে ঠিক আছে ভাই। ফিরোজ ভাই একদম কত ভাই?
দুই হাজার দিয়ে দিছি আজকে, যান, মাত্র দুই হাজার।
কি কোন ভাই দিয়ে দিবেন ভাই? শুধু মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আপনি দেখেন ভাই, শুধু মাদিরের দামে আছে ভাই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ ডাবল রিং এর নাকি ভাই? তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। নাম কি ভাই এটার?
পলিশ লাইন বলে, পলিশ বলে।
পলিশ লাইন না?
হুম,
দেখেন দর্শক একটা বাচ্চা না ভাই?
হ্যাঁ, একবারে জিরো বরের বাচ্চা না, তিন চার বর হয়েছে, নর্মালি কনফার্ম আছে মোটামুটি, ঠিক আছে।
পলিশ লাইন কবুতরের বেবি এগুলো কিন্তু। আচ্ছা তিন চার বয়স। আচ্ছা আচ্ছা জি অনেক সুন্দর।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই কত রাখবেন এটা ভাই?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা,
শুধু ষোলোশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ষোলোশো। এই কবুতরগুলো কিন্তু অনেক বড় হয়, অনেক সুন্দর হয়, আরো হবে। এটা মাত্র দুই তিন পরে কবুতর যাদের লাগবে তার নেবে দাম মাত্র ষোলো নাকি ভাই?
মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ, শিওর প্রাইস।
শিওর প্রাইস ষোলোশো না? সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, ফ্রেঞ্চ মুন্ডিয়ান কবুতরের বেবি নাকি ভাই?
হ্যাঁ,
আর গলা কিন্তু এক হাত এক হাত করে ভাই, পুরো এক দিক এক দিকে মাশাআল্লাহ খুব সুন্দর এই মুন্ডিয়ান মুন্ডিয়ান বেবি নাকি ভাই?
একেবারে মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ইন্ডিগো কালার।
ইন্ডিগো কালার না? দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে আরেকটা ইন্ডিগো বাচ্চা, ঠিক আছে, এই চা এই তিন পিস একসাথে নিলে মাত্র চার হাজার টাকা আজকে, মাত্র চার হাজার টাকা দেন।
আচ্ছা এখানে আছে আরেকটা ইন্ডিগো বাচ্চা, শুধু চার হাজার টাকা ভাই। এক জোড়া আর একটা সিঙ্গেল মাদি হতে পারে নাকি?
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা, একবার পুরো টাচ দিয়ে দিছি যান, ঠিক আছে,
শুধুমাত্র কত ভাই? কি কোন ভাই এত কম দামে মুন্ডিয়ান দিয়ে দেবেন ভাই? ওরে বাইরে ভাই কবুতর সাইজটা দেখেন মাশাআল্লাহ, এই যে যে এটা জোড়া, এটা কিন্তু সাইজটা অনেক বড় মাশাআল্লাহ। দেখেন দর্শক যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারেন।
অনেক বড় সাইজ। হ্যাঁ,
তো দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতরের বেবি, একটা জোড়া আর একটা সিঙ্গেল মাদি।
তিন পিস কবুতর নিলে একসাথে কত টাকা রাখবেন ভাই?
মাত্র চার হাজার টাকা শিমুল ভাই।
শুধুমাত্র চার হাজার টাকা ভাই। একদম অরিজিনাল ফ্লোরটা আছে, এটা মাদি এটা নর।
আর এই দুইটা হলো জোড়া আর কি, পিওর জোড়া হচ্ছে এই দুইটা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, জোড়া নিলে কত ভাই?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
জোড়া নিলে পঁয়ত্রিশ আর ওটা।
ওইটা সিঙ্গেল নিলে এক হাজার, আর নাহলে তিনটা একসাথে নিলে চার হাজার মাত্র দিয়ে দিচ্ছি।
আচ্ছা মাত্র ভাই দিয়ে দিছেন। সদস্য এখানে আছে একটা সিঙ্গেল একটা মাদি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
পাস পরে কিন্তু শিমুল ভাই, এটা পাস পরে
পাসপোরে ভাই মাশাআল্লাহ, পাসপোর্টের একটা মাদি কবুতর, একদম ফ্লোর টাচ ভাই, যাদের সিঙ্গেল একটা।
এক মানে এটা জাস্ট দেখেন অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের জাস্ট এটা কোয়ালিটিটা দেখেন।
জি ভাই, জি ভাই, প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা মাদি কবুতর
মুন্ডিয়ান মাদি কবুতর বাইরে ভাই, এরকম কোয়ালিটির একটা মাদি পঁচিশশো টাকা আমার মনে হয় না কোনো ব্যক্তি ভাই দিতে পারবে, ডিব্বার মতো গোল ভাই
দিয়ে দিছি আজকে। ডিব্বার মধ্যে গোল একেবারে, এই যে গলার গলাটা গলাও কিন্তু চাই, ঠিক আছে, চিকন গলারটা।
মাশাআল্লাহ। মাত্র কত ভাই?
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছি ইনশাল্লাহ।
মাত্র কত দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে। তো এখানে আছে একটা অরিজিনাল ইন্দোনেশিয়ান শোকিং একটা নর না মাদি রে ভাই?
এটা ভাই মাদি বিগ সাইজের ডিব্বার মতো গোল না হলে নেওয়ার দরকার নাই ভাই।
বাইরে ভাই একটা মাদি এত বড় সাইজ মাশাআল্লাহ, চিন্তা করা যায় না কিন্তু ভাই।
এই যে দেখেন, দেখছেন you size, you size, ঠিক আছে।
কেমনি কি আজকে মাদিরা ভাই? জি ভাই,
এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু আজকে নেয় মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, শুধু পঁচিশশো টাকা ভাই। এই মাদি কবুতরে যদি কোনো ভাবে নেন, ইন্দোনেশিয়ান একটা টপ কোয়ালিটির মাদি কবুতর দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা অবশ্যই ইনশাল্লাহ কবুতরটা কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। দর্শক দেখেন
একেবারে এই যে শো কোয়ালিটি, এই দেখছেন, একেবারে লেজ উপরে, লেজ উপরে, লেজ পাকা একদম সমান
মাশাআল্লাহ, একদম লেস পাকে একদম সমান মাশাআল্লাহ। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একদম ডেনিশ কবুতর, সাদা ডেনিশ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। অনেক মানুষের ভাইয়ের কাছে ফোন দিয়েছেন সাদা ডেনিশের জন্য, আজকে আবার নতুন করে সাদা ডেনিশ চলে আসছে ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা নতুনটা?
ভাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা রানিং সাদা ডেনিশ কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ
একটা রানিং কবুতর ডিম বাচ্চা করে না ভাই, শুধুমাত্র পনেরোশো টাকা ভাই, শিওর?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং মাত্র পনেরোশো টাকা, শিওর।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে একটা বন্ডিনেট কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব দামি একটা কবুতর, খুব সুন্দর একটা কবুতর, কালারটা দেখেন মাশাআল্লাহ।
দেখেন এটা হচ্ছে মাদি,
এটা মাদি কবুতর, এটা কি অবস্থা ভাই এটার?
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
হ্যাঁ এটা একটা মাদি কবুতর, দাম পড়বে পঁচিশশো টাকা, যাদের লাগবে তারা নেবেন।
পঁচিশশো টাকা। এই যে এই যে নর দেখছেন, হ্যাঁ যান ফ্রি, একদম ফ্রি দিয়ে দিচ্ছি আজকে পঁচিশশো টাকা বন্ডিনের জোড়া,
এই যে সাথে নর, হ্যাঁ একদম ফ্রি। কি কর না কর ভাই, তাইলে জোড়াটা মাত্র পঁচিশশো টাকা হলো ভাই। বাইরে ভাই দেখেন মাশাআল্লাহ, এই যে পাগল হয়ে গেছে নর ভাই পলানের লেগে, এই যে দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে,
শুধুমাত্র কত টাকা ভাই?
মাত্র পঁচিশশো টাকা দিয়ে এই মাদিরা কিনলে, হ্যাঁ এই যে নর ফ্রি, একদম ফ্রি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। জি ভাই একদম ফ্রি মাশাআল্লাহ। দর্শক দেখেন সাইজটা দেখেন কবুতর, মাদিরার দামে আছে পঁচিশশো টাকা, একদম ফ্রি না ভাই?
মাদি তো পঁচিশশো টাকা, এটা ফ্রি দিয়ে দিচ্ছি ভাই, একদম ফ্রি, শিওর
শিওর? ওকে ফিরোজ ভাই কি কবুতর ভাই একবারে পটার, কত টাকা প্রাইস এটার ভাই?
দেখেন ভাই মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, নর
শুধু পনেরোশো টাকা। নর না ভাই? নর না, এটা নর কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো।
মাত্র পনেরোশো, বারোশো, বারোশো।
এটার বলটা দেখেন ভাই মাত্র বারোশো ভাই, অনলি ফর মাত্র বারোশো টাকা। বলটা দেখেন মাশাআল্লাহ, কবুতর সাইজটা দেখেন ভাই কত সুন্দর, কত বড় একটা বিগ সাইজের কবুতর দর্শক। তো দর্শক এখানে আছে এক পিস রেসার কবুতর, চুইঠাল রেসার, হ্যাঁ সব চোখের একটা চুইঠাল রেসার, পাঁচ ছয়শো কিলো কোনো ব্যাপার না।
সাপ চোখের, হ্যাঁ বেলজিয়াম, বেলজিয়াম ব্লাড লাইনের একটা নর কবুতর।
হ্যাঁ
হ্যাঁ মাদিও আছে আমাদের কাছে, মাদি
আচ্ছা দর্শক একটু দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন বাইরে ভাই, যারা একটা রেসার কবুতর খুঁজতেছেন ভাই টপ কোয়ালিটির ভাই, তাদের জন্য একটা চমৎকার একটা ইয়া থাকবে ইনশাআল্লাহ। দর্শক দেখেন
আর এই যেটা হচ্ছে মাদি, ঠিক আছে, গ্রে বারলেস।
গ্রে বারলেস না?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার কিন্তু অপশন আছে শিমুল ভাই, ঠিক আছে।
আচ্ছা দুটোটাই ভাই। আচ্ছা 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 কেমনি কি এটা কেমনি কি?
নটটা নিলে সিঙ্গেল, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মাদি নিলে পঁয়ত্রিশশো, জোড়া নিলে পঁয়ত্রিশশো।
আচ্ছা হ্যাঁ শুধু পঁয়ত্রিশশো ভাই।
জান দিয়ে দেবো আজকে, আজকা দিয়ে দিচ্ছি।
কেমনি কি ভাই এটা চমৎকার একটা অফার দর্শক, যদি কোনো ভাবে জোড়াটা নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ।
সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পিস, যা যেভাবে নিতে চান।
ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা এটা ভাই?
মাদি কবুতর ভাইয়া পনেরোশো টাকা।
এটা মাদি কবুতর একদম মাত্র পনেরোশো ভাই।
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা মাদি।
এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো। দেখেন মাশাআল্লাহ ভাই সাইজটা দেখেন ভাই চমৎকার।
এই যে দেখেন, একেবারে টপ কোয়ালিটির একটা মাদি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জি শুধু পনেরোশো দিয়ে দেবেন ভাই। ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। তো দর্শক ফিরোজের হাতে আছে একটা জ্যাকোবিন কবুতর সাদা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। নর না মাদি এটা ভাই?
মাদি এক হাজার টাকা, আটশো টাকা শিওর দিয়ে দিচ্ছি,
মাদিরা কত ভাই জ্যাকোবিন? মাত্র এক হাজার। শিওর অনলি ফর মাত্র আটশো টাকা। যাদের লাগে ফুটটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর সাইজটা দেখেন, যাদের লাগবে তারা শুধুমাত্র আটশো টাকা না ভাই?
আটশো টাকা। হ্যাঁ শিওর
শিওর। তো দর্শক এখানে আছে এক জোড়া লাল পাত্র নাকি ভাই?
ভাই, মিলিটারি, হুম, অরিজিনাল মিলিটারি
মিলিটারি, সরি মিলিটারি। এটা কি অরিজিনাল মিলিটারি ভাই? এটা একটা অরিজিনাল মিলিটারি কবুতর ভাই। দেখেন মাশাআল্লাহ কবুতরের গেট আপ দেখেন ভাই কেমনি কি আছে।
রানিং পেয়ার, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি আজকে
শুধু পঁচিশশো টাকা এক পেয়ার মিলিটারি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ভাই। এগুলো কয় ঘন্টা ঘুরে ভাই?
ভাই, অনেক হয়ে গেল।
এগুলো অনেক ঘুরে না?
হুম,
মিলিটারি কবুতর বাচ্চা কাচ্চা করে না ভাই?
হ্যাঁ রানিং কবুতর, স্ট্যান্ডিং দেন না, কোয়ালিটি দেন জাস্ট ঘুরবে।
বাচ্চা কাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। উড়বে আর ঘুরবে নাকি ভাই?
হ্যাঁ কমে দিয়েছি দেখে মনে করেন না, ইউজ পরিমাণ কবুতর ঘরে রাখার জায়গা নাই, অনেক কবুতর দাম কম দিয়ে দিছি
জি ওকে ভাই ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ এই যে সাদাটা অলরেডি ব্রিডিং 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 ভাই ব্রিডিং মানে দিয়ে দিল রে ভাই।
ভাই।
এই দর্শক দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে এই যে খেলা ফাইনাল, সাদা স্প্যানিশ কবুতরের খেলা কিন্তু অলরেডি ফাইনাল। হ্যাঁ আপনার যাদের লাগবে তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরকম জোড়ায় জোড়ায় কিন্তু ডিম বাচ্চা দেবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা কিন্তু যে খামার থেকে আনছে এই খামারে কিন্তু বাচ্চা রেখে গেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন অলরেডি মাদি বসে গেছে। আর আমাদের ব্রিডিংটা দেখা যায় অনেকে বলে ভাই স্প্যানিশ কবুতর কি ডিম বাচ্চা? ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে। ডিম বাচ্চা না করলে ভাই টাকাটা রিটার্ন দিয়ে সুন্দর করে কবুতরটা দিয়া সুন্দর করে ভাই ব্রিডিং তো এটার মধ্যে আমি ভিডিওতে দিয়েছি একবার, আরো দুই তিনবার আগে করছে, পুরাটা দেখাইতে নাই।
কয়বার বিডিং করলে এবার আসিমুল ভাই?
এই যে এই মাত্র দেখাইলাম পুরাটা ব্রিডিং, সাদা স্প্যানিশের ব্রিডিংটা একটু দেখাই দিলাম। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা সেরা কোয়ালিটি এক জোড়া কবুতর ভাই। ব্রিডিং বন্ধ নাই, আবার চলবে খেলা নাকি ভাই?
অবশ্যই
সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়ান একটা বিউটি সরি ডেনিশ কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ড্যানিশ, ঠিক আছে, অ্যান্ড্রুজিয়ান নটটা মাত্র পঁচিশশো টাকা।
কি অবস্থা এটা ভাই? জি মাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁচিশশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন।
পাসপোর্টের একটা মাদি, হ্যাঁ অ্যান্ড্রুজিয়ান মাদি ফ্রি, একদম।
পাঁচশোর একটা ইন্দোনেশিয়ান মাদি কবুতর একদম ফ্রি ভাই, মানে পঁচিশশো টাকা দিয়ে দাম, আমার সাথে একটা মাদিও ফ্রি দিয়েছেন, এমনকি এমনকি ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ একদম গলার হাইট দেখেন। হ্যাঁ ইন্দোনেশিয়ান কালার দিয়ে দিচ্ছি আজকে।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া মাফলেট কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া মাফলেট কবুতর, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। মাফলেটটা কত ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নেই কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
তো দর্শক এই মাফলেট জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা, শুধু দুই হাজার টাকা ভাই।
দাম দুই হাজার আজকে, দুই হাজার আজকে।
দর্শক এটার দাম পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। হ্যাঁ ভাই দেখতেছেন আপনারা খুব সুন্দর এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার চুইটাল কবুতর, একদম রানিং একটা খুব অ্যাক্টিভ একটা মাশাআল্লাহ, একদম হেলদি একটা কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই
ওকে ঠিক আছে। এক পিস কবুতর আছে এখানে মাশাআল্লাহ খুব সুন্দর, এটা সাইজটা কিন্তু অনেক বড়।
দেখাইতেছি।
কি কবুতর এটা ভাই?
রাজস্থানি গোল্লা।
রাজস্থানি গোল্লা।
হুম
বাইরে বাইরে গোল্লা না, আমার তো মনের ফেন্সির বাপ।
হুম
দেখেন মাশাআল্লাহ রাজস্থানি গোল্লাটা কেমনি কি ভাই?
একদম পঁচিশশো টাকা।
নর নামাদি ভাই?
নর।
একটা নর কবুতর, রাজস্থানি একটা নর কবুতর দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন তারাই নিবেন।
যারা ডাক দেখতে চান পার্সোনালি ফোন দিন, ডাক দেখাই দেবো না, কারণ অনেক ডাক দেখালে ভিডিও এমনি লং হয়ে গেছে, ঠিক আছে, আর লং করতে চাচ্ছি না।
জি ভাই, জি
সো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি একদম কত ভাই?
আসসালামু আলাইকুম। মাত্র পঁচিশশো।